রাজশাহীর গরুর হাটে পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিত করতে র‍্যাবের বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। লিয়াকত হোসেনের রিপোর্টে বিস্তারিত। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে রাজশাহী মহানগরীর কোরবানির পশুর হাটগুলোতে সার্বিক নিরাপত্তা নজরদারি এবং ঈদকেন্দ্রিক মহানগরীর দায়িত্বপূর্ণ এলাকায় সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি বিষয় নিয়ে সাংবাদিকদের মাঝে প্রেস ব্রিফিং করেছেন র‍্যাব ৫-এর অধিনায়ক কর্নেল মোহাম্মদ মাসুদ পারভেজ। রবিবার বেলা ১১টায় রাজশাহী নগরীর সিটি হাটে ব্রিফিংকালে র‍্যাব অধিনায়ক জানান, আসন্ন পবিত্র ঈদুল আজহা যথাযথ উদযাপন উপলক্ষে র‍্যাব ৫ রাজশাহী মহানগরী এবং দায়িত্বাধীন এলাকায় সর্বোচ্চ সতর্কতা ও নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। রাজশাহী মহানগরীতে স্থাপিত কুরবানি উপলক্ষে সকল হাটেই বিশেষ নজরদারি ও নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, যাতে করে জনগণ নির্বিঘ্নে কুরবানির পশু ক্রয় বিক্রয় করতে পারে। পশু ক্রয় বিক্রয়কারী কর্তৃক জাল টাকা আদান প্রদান বন্ধে গোয়েন্দা নজরদারি বৃদ্ধিসহ টাকা শনাক্তকারী মেশিন স্থাপন করা হয়েছে, যাতে কাউকে দুর্ভোগ পোহাতে না হয়। পাশাপাশি মহানগরীর বড় হাটগুলোতে বর্তমান গরম আবহাওয়া ও জনসাধারণের কথা মাথায় রেখে র‍্যাব ৫-এর কর্তৃক প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা রাখা হয়েছে। এছাড়াও ঈদ উপলক্ষে ঘরমুখো মানুষের সঠিকভাবে এবং নিরাপদে নিজ নিজ গন্তব্য পৌঁছানো এবং ঈদের ছুটি শেষে সুষ্ঠুভাবে নিজ নিজ কর্মস্থলে ফিরে যাওয়া নিশ্চিত করতে অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি র‍্যাব ৫ সর্বদা তৎপর থাকবে। র‍্যাব ৫-এর অধিনায়ক আরও বলেন, অপরাধ নিয়ন্ত্রণে হরহামেশাই গুরুত্বপূর্ণ সড়কে চেকপোস্ট বসিয়ে তল্লাশি চালাচ্ছে বাহিনীটি। আশা করছেন ঈদের পরবর্তী পর্যন্ত এই ব্যবস্থা অব্যাহত থাকবে এবং হাটে আসা ক্রেতা বিক্রেতা সহ সকলেই নির্বিঘ্নে ঈদের প্রস্তুতি নিতে পারবেন।
আমরা নিরাপত্তা জোরদার করেছি। তাছাড়া যেহেতু ঈদুল আজহা হচ্ছে, আমরা বলে থাকি কোরবানির ঈদ, এবং এই অঞ্চলে অনেক বড় বড় কোরবানির হাট হয়ে থাকে, যেমন এই হাট, এই হাটগুলোতেও আমরা বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নিয়েছি। আমাদের অতিরিক্ত জনবল ডিপ্লয়েড আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা একটি কন্ট্রোল সেল এস্টাবলিশ করেছি। এছাড়াও এই অঞ্চলে যেহেতু গরম বেশি, অনেক সময় গরু নিয়ে যারা আসেন অসুস্থ হয়ে পড়েন, বিশেষ করে হিট স্ট্রোকের সম্ভাবনাও থাকে। এর জন্য আমরা একটা প্রাথমিক চিকিৎসা কেন্দ্রের ব্যবস্থা করেছি, যেখানে আমরা কিছু মেডিসিন এবং মেডিকেল স্ট্যান্ড আছে, তারা প্রাথমিক চিকিৎসা প্রদান করবে। এরপর যদি আল্লাহ না করুক যদি প্রয়োজন হয়, পরবর্তীতে তাদেরকে হসপিটালেও প্রেরণ করা হবে। তো আমরা আশা করছি যে আসন্ন ঈদ উপলক্ষে এই অঞ্চলের মানুষ নিরাপদে গরুর হাটে আসা যাওয়া করতে পারবে, বিক্রি করতে পারবে এবং যাতে করে কোনো ধরনের কোনো চাঁদাবাজি এই ধরনের কোনো ঘটনা না ঘটতে পারে আমরা ব্যবস্থা নিয়েছি। যদি এরকম কাউকে পাওয়া যায় তাৎক্ষণিক তাদেরকে আমরা গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসব। এছাড়া হ্যাঁ, আমরা জাল টাকা শনাক্ত করার জন্য মেশিন এস্টাবলিশ করেছি। যদি কেউ টেস্ট করতে চায় আমাদের এই কন্ট্রোল সেলে এসে জাল টাকা টেস্ট করতে পারবেন, আমাদের কাছে মেশিন আছে।